This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পশ্চিমবাংলার বুকে বিজেপি নিজেদের সংগঠন বিস্তার থেকে শুরু করে লোকসভায় সিট জেতা, বিধানসভায় বিরোধী দলের মর্যাদা লাভ থেকে শুরু করে গোটা বাংলা ব্যাপী নিজেদের অস্তিত্ব, সেই অস্তিত্বকে প্রতিষ্ঠা করা, বিজেপি সব দিকেই বেশ ভালোভাবেই সফল হয়েছে। সফল হয়েছে এই বাংলার বুকে ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে নিয়ে আসতে। সেই বিজেপি বাংলা দখলের জন্য বারংবার চেষ্টা করলেও বিজেপি ভুগছে একজন বিরোধী মুখের অভাবে। তারা ভেবেছিল শুভেন্দু অধিকারীকে সামনে রেখে একটি বিরোধী মুখ বা বলা চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়ার মতো মুখ হিসাবে শুভেন্দু অধিকারীকে তুলে ধরবে, কিন্তু যত দিন গেছে তত আমরা দেখতে পেয়েছি Suvendu Adhikari তো বটেই, এমনকি বিজেপির মধ্যে এই মুহূর্তে কেউ নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যক্তি ক্যারিশমা রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি জনমানসে যে বিশ্বাস, যে ভরসা রয়েছে, সেই বিশ্বাস, ভরসা বা ক্যারিশমাকে টেক্কা দিতে পারে এই ধরনের কোনো মুখ বিজেপি আজ অব্দি বঙ্গ রাজনীতিতে আমদানি করতে পারেনি। যদিও তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন মুখ খোঁজার কসুর ছাড়েনি। তারা মিথুনকে আমদানি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাঙালি মুখ হিসাবে তুলে ধরবার জন্য। 2021 সালেও আমরা দেখেছিলাম এবং তার পরবর্তী সময় যতবার ভোট হয়েছে, অর্থাৎ লোকসভা ভোট বা পৌরসভা ভোট, বিভিন্ন সময় স্টার ক্যাম্পেনার হিসাবে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখেছি। একে মিঠুন অভিনেতা, এই বাংলা জুড়ে বিভিন্ন এলাকায় রয়েছে তার প্রচুর ফ্যান ফলোয়ার। তাই বিজেপি সেই ফ্যান ফলোয়ারদের মধ্যে থেকেই মিঠুনের অনুগামীদের ভোটকে নিজেদের ভোট বাক্সে ট্রান্সফার করবার একটি খেলা তো খেলেই ছিল। তার উপরে মিঠুনের যেই বাঙালি সত্তা, সেই বাঙালি সত্তাকে কাজে লাগিয়ে বাঙালি ভোট নিজেদের পক্ষে আদায় করবার একটি প্ল্যান করেছিল, কিন্তু সেই প্ল্যান বারংবার ভেস্তে গিয়েছে। এমনকি মিঠুনকে নিয়ে বা মিঠুনের এইভাবে বিজেপির মুখ হয়ে ওঠা নিয়ে নিজেদের দলের মধ্যেই তৈরি হয়েছে বিড়ম্বনা। কেন সে কথা বলছি সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। Mithun Chakraborty উত্তাল নকশাল আন্দোলনের সময় যার রাজনৈতিক উত্থান, পরবর্তীকালে তিনি নিজেকে অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করলেও বাংলার বিভিন্ন রাজনীতিবিদদের সঙ্গে তার যথেষ্ট সুমধুর সম্পর্ক ছিল। জ্যোতি বসু থেকে শুরু করে সুভাষ চক্রবর্তী, ওদিকে প্রণব মুখার্জি, বরাবর তিনি তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছেন। সিপিএম এর হয়ে খোলাখুলি প্রচার করেছেন সুভাষ চক্রবর্তীর জন্য, আবার সুভাষ চক্রবর্তী স্ত্রী রমলা দেবীর হয়েও তিনি প্রচার করেছেন। আমরা দেখতে পেয়েছি প্রণব মুখার্জির হয়েও তিনি প্রচারে নেমেছেন। সেই Mithun Chakraborty যিনি নকশাল আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন, সেই নকশাল আন্দোলনে জড়িয়ে পড়া মিঠুন চক্রবর্তীর সঙ্গে সিপিএম এর অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কের কথা কারোরই অজানা নয়। সেই Mithun Chakraborty পরবর্তী সময় আমরা দেখতে পেলাম তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং তৃণমূল কংগ্রেসের প্রতীকে রাজ্যসভার সাংসদ হলেন। ঘটনাচক্রে বহুদিন তিনি তৃণমূল কংগ্রেসের গুণগান করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হয়ে থাকলেন। কিন্তু ঠিক 2019 পরবর্তী সময়ে যখন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক অবস্থা একটু টালমাটাল, তখন ঠিক তিনি আরো একবার রাজনৈতিক দলবদল করলেন। তিনি যোগদান করলেন বিজেপিতে। 2021 বিধানসভা ভোটের আগ দিয়ে তাকে বিজেপি নিজেদের বাংলায় মুখ করে প্রচার করতে রাখলো। যদিও মিঠুনকে মুখ করে বিজেপি প্রচার করলেও সেই যাত্রায় বিজেপি সফল হয়নি, 77টি সিটি আটকে গিয়েছিল। যদিও বিজেপি বিরোধী দলের তকমা সেই 2021 সালে আদায় করে নিয়েছিল বাংলার রাজনৈতিক ময়দানে। কিন্তু সেই মিঠুনকে নিয়েই এই মুহূর্তে বিজেপির অভ্যন্তরেই কথা, তার কারণ মিঠুনের জন্য বিজেপিকেই পড়তে হয়েছে নানান বিড়ম্বনা। কেন? তার কারণ মিঠুন যে বিজেপিতে যোগদান করেছেন, সেই যোগদান যে খুব একটা নিজের ইচ্ছেতে মিঠুন করেছেন এ কথা শোনা যায় না, বরং এই তত্ত্বই বারে বারে প্রকাশ পায় যে মিঠুন চাপে পড়ে বিজেপিতে যোগদান করেছেন। তার ছেলের বিরুদ্ধে হওয়া কেস এবং তার যে 11খানা প্রায় হোটেল, সেই 11খানা হোটেল নাকি সরকারি জমিতে রয়েছে এবং সেই মামলা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবার জন্য মিঠুন নাকি বিজেপিতে জয়েন করেছেন, এরকম তথ্য বারংবার ফুটে উঠেছে। এই অভিযোগ বেশ কয়েক বছর আগে করেছিলেন একসময় মিঠুনেরই সহকর্মী, বর্তমানে তৃণমূল কংগ্রেসের বিধায়ক চিরঞ্জিত চট্টোপাধ্যায়। খবরওয়ালা সোমনাথ, অর্থাৎ সোমনাথ বিশ্বাসকে, সাংবাদিক সোমনাথ বিশ্বাসের সঙ্গে একটি আলাপচারিতায় চিরঞ্জিত চক্রবর্তী ঠিক কি অভিযোগ করেছিলেন মিঠুন সম্পর্কে সেটি একবার শুনে নিই আগে।
মিঠুনদার ক্ষেত্রে কি এরকম একটা, না এরকম কি একটা অগণতান্ত্রিক ফ্যাক্টর কাজ করেছে বলে আপনি মনে করেন?
মিঠুনের কি হবে? হ্যাঁ হ্যাঁ, মিঠুনের উপর তো চাপ সৃষ্টি হয়েছে ডেফিনেটলি। ওর অনেকগুলো এ আছে, কম্পালশন আছে। ওর 11টা রিসর্ট আছে, সেই রিসর্টগুলো শোনা যাচ্ছে গভর্নমেন্ট ল্যান্ডের ওপর। সেই গভর্নমেন্ট ল্যান্ডের ওপর রিসর্টগুলো যদি বাঁচাতে হয় তাহলে তো কিছু একটা করতে হবে। যদি ওর ছেলের এগেনস্টে যে বিরাট কেস আছে, রেপ কেস আছে, সেখান থেকে যদি বাঁচাতে হয় তাহলে কিছু একটা করতে হবে।
সিবিআই ওর কেস আছে ওর এগেনস্টে, ও টাকা নিয়েছিল যেটা, সেই কেসটাতে টাকাটা ফেরত দিয়েছে, কিন্তু সেটা কি সব টাকা ফেরত দিয়েছে আমি জানি না, কেউ জানেও না। একটা দিয়েছে, ও বলেছে এই টাকা ওই টাকা ফেরত দিয়েছে। এবার সেটা এগেনস্টে যদি সিবিআইয়ের কেসটা থেকেই যায়, ইডির কেসটা থেকে যায়, তাহলে সেটার জন্য কিছু একটা করতে হবে। তো এতগুলো করতে হবে করতে হবে জন্য একটা জয়েন করতে হবে, কারুর কন্ট্রোলে আসতে হবে, সেটা বিজেপি ছাড়া আর কি হবে। বম্বেতে অনুরাগ কাশ্যপ ঢুকিয়ে দিচ্ছে, যারা এগেনস্টে কথা বলে তারা এগেনস্টে পাঠিয়ে দিচ্ছে কিছু। এটা ডিরেক্টলি মানে এখন নির্লজ্জভাবে হচ্ছে, মানে যে কেউ দেখতে পাচ্ছে যে ও করবেই, ও এই বলেছে ওই কালকে ঢুকে যাবে ওখানে, দেখা যাচ্ছে তাই হচ্ছে।
শুনলাম চিরঞ্জিত চক্রবর্তীর সেই বক্তব্য। অর্থাৎ একথা স্পষ্ট চিরঞ্জিত চক্রবর্তীর বক্তব্যের মাধ্যমে যে মিঠুন খুব একটা নিজের ইচ্ছেতে বিজেপিতে যায়নি, বরং নিজের পিঠ বাঁচানোর জন্য, নিজের ছেলেকে বাঁচানোর জন্যই বিজেপিতে গিয়েছে। ঠিক এই কথাই যখন রামনবমীকে কেন্দ্র করে বারাসাতের বুকে মিছিল হচ্ছে, সেই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন Sukanta Majumdar, Mithun Chakraborty হুটখোলা জিপে দুজনে দাঁড়িয়ে আছেন। রাস্তা থেকে সাধারণ মানুষ মিঠুনকে ডেকে জিজ্ঞাসা করছে, ও মিঠুন দা, ছেলেকে বাঁচাতে পারবে তো? অর্থাৎ সেই খোঁচা, তার ছেলে যে রেপ কেসে ফেসেছিল সেই কেস থেকে বাঁচাতেই যে মিঠুন বিজেপিতে গিয়েছে, এ কথা আর কারোর অজানা নয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মাধ্যমে এ কথা মোটামুটি সবাই জেনে নিয়েছে, পড়ে নিয়েছে। তাই মিঠুন যখন এখন রাস্তায় বেরোচ্ছে, মিছিল করছে, মিছিলের নেতৃত্ব দিচ্ছে, তখন রাস্তার সাধারণ মানুষ মিঠুনের দিকে প্রশ্ন ছুড়ে বলছে যে মিঠুন দা নিজের ছেলেকে বাঁচাতে পারবে তো? অর্থাৎ নিজের ছেলের অপকর্মের জন্য বিজেপি নেতা মিঠুনকে রাস্তাঘাটে কটাক্ষ শুনতে হচ্ছে, তাও আবার বিজেপির বঙ্গ রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সামনে। চলুন একবার সেই অপমানজনক দৃশ্য যা মিঠুনকে মোটামুটি ভাবে অস্বস্তিতে ফেলেছিল সেই দৃশ্য দেখে নি, যে প্রশ্ন শুনে মিঠুন সঙ্গে সঙ্গে ঘাড় ঘুরিয়ে নিয়েছিলেন। দেখলাম সেই দৃশ্য যেখানে রাস্তায় সাধারণ মানুষের প্রশ্নে অপ্রস্তুত হয়ে পড়েন মিঠুন এবং সঙ্গে সঙ্গে নিজের ঘাড় সেখান থেকে ঘুরিয়ে নেন। অর্থাৎ রাস্তাঘাটে মানুষ এখন মিঠুনকে সরাসরি প্রশ্ন করছে যে মিঠুন দা ছেলেকে বাঁচাতে পারবে তো? অর্থাৎ সাধারণ মানুষ প্রশ্ন তুলে দিচ্ছে যে ছেলেকে বাঁচানোর জন্য তো বিজেপিতে গিয়েছো ঠিকই, কিন্তু ছেলের অপকর্ম কি তুমি ঢাকতে পারবে? ছেলেকে কি বাঁচাতে পারবে? এই নিয়ে কিন্তু বিরোধী দলগুলো কটাক্ষ করতে ছাড়ছে না। বিরোধী দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই বিষয়ে মিঠুনকে এবং বিজেপিকে কটাক্ষ করেছে। কটাক্ষ করে বলেছে যে মিঠুন তো মোটামুটি ভাবে 5-10টা দল করে ফেলেছে, ভবিষ্যতে তিনি কোন দল করবেন সেদিকেই লক্ষ্য রাখতে হবে। এখন তিনি হয়তো বিজেপিতে আছেন, কিন্তু সামনের বছর এই সময় যখন বিধানসভা ভোট থাকবে সেই সময় হয়তো মিঠুনকে অন্য দলেও দেখা যেতে পারে। এরকমই কটাক্ষ ছুড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। চলুন কুণাল ঘোষের বক্তব্যটি একবার শুনে নেওয়া যাক।
মিঠুনদা রামপন্থী না রাবণপন্থী এটা উনি নিজেই নিশ্চিত নন। রাবণের যেরকম 10টা মাথা, মিঠুনদার প্রায় 10টা দল করা হয়ে গেল। তো সুতরাং উনি কবে কোথায় হাঁটছেন, আপনি পরের বছর এই তারিখে দেখবেন মিঠুনদা আবার আর একটা দলে চলে গেছে।
শুনলাম কুণাল ঘোষের বক্তব্য। স্বভাবতই কুণাল ঘোষও মিঠুনকে কটাক্ষ করতে ছাড়ছেন না। অর্থাৎ মিঠুনের এখন কি করুণ অবস্থা, যে মিঠুনকে গোটা বাংলার মানুষ সেলিব্রেট করত, মিঠুনের সিনেমা হলে আসলে হল ভিড়ে ভরে যেত, যে মিঠুনকে দেখবার জন্য, যে মিঠুনের এক ঝলক পাওয়ার জন্য রাস্তাঘাটের দুপাশে ভিড় জমে যেত, সেই মিঠুনকেই এখন রাস্তায় কটাক্ষের মুখে পড়তে হচ্ছে, সেই মিঠুনকেই এখন শুনতে হচ্ছে, বারবার দলবদল করে পাল্টিবাজ তকমা পেতে হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন মিঠুনকে সামনে রেখে বিজেপি যে এইভাবে গোটা বাংলা জুড়ে প্রচারের যে একটি প্ল্যান নিয়েছে, সেই প্ল্যান কি আদৌ কাজ করবে? বিজেপি কি সফল হবে? মিঠুনের যে সমস্ত ভক্তবৃন্দ আছে তাদের ভোট বিজেপিতে ট্রান্সফার করতে, নাকি মিঠুনকে সামনে রাখার জন্যই মিঠুনের ছেলের যে অপকর্ম, সেই অপকর্ম বাংলার মানুষ জেনে যাওয়ার জন্য এই মিঠুনকে সামনে রাখার ফলেই বিজেপিকে পুনরায় এর খেসারত দিতে হবে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।